পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জে শুরু হলো জেলা সবলা মেলা। বৃহস্পতিবার kaliyaganj পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় সংলগ্ন ময়দানে মেলার উদ্বোধন করেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। তবে উদ্বোধনের আগে একটি শোভাযাত্রা kaliyaganj শহরের পথ পরিক্রমা করে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে আয়োজিত এই বর্ণাঢ্য শোভাযাত্রায় এদিন পা মেলান জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিধায়ক সৌমেন রায়, জেলা গ্রামোন্নয়ন প্রকল্প নির্দেশক পেমা চুকি শেরিং, ইসলামপুরের পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল এবং কালিয়াগঞ্জের পুরপতি রামনিবাস সাহা সহ অন্যান্যরা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি হস্তশিল্পজাত সামগ্রী স্থান পেয়েছে সবলা মেলায়। সবলা মেলায় থাকছে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি সন্ধ্যায় থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত।
Kaliaganj Parvati Sundari high school.
বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তর দিনাজপুর।
এইবার আমরা এই sabala mela এখানে আজ থেকে শুরু হলো ডিআরডি ডিসি দপ্তর থেকে। মেলাটা চলবে এখানে। ভালোই দেখলাম এসএইচজি গ্রুপের প্রমোশন করার জন্যে ওদের প্রোডাক্টগুলো বিক্রি হয় পুরো জেলা জুড়ে। সমস্ত লোক থেকে এখানে এসএইচজি গ্রুপগুলোকে ডাকা হয়েছে, যারা দিদিমায়েরা কাজ করে। ওর এই এই মেলার মাধ্যমে ওদের প্রোডাক্টসগুলো বিক্রি হবে। তার পাশে পাশে জনসাধারণের মধ্যে একটু মেসেজটা যাবে কি এসএইচজি গ্রুপগুলো কীভাবে আমাদের রাজ্যে এগিয়ে যাচ্ছেন। এখানে পুরো জেলা জুড়ে আমাদের অলরেডি চৌত্রিশ হাজার গ্রুপগুলো আছে, যেগুলো অ্যাক্টিভিটিসগুলো করছে এখানে। পরবর্তীকালে ওর অ্যাক্টিভিটিসগুলো কীভাবে হবে একটু এই গ্রুপগুলোকে দেখলে অন্য অন্য আমাদের যে যারা লোক আছে, মহিলারা আছে, তারা ওর উৎসাহ পাবে।